আপনি নিশ্চয়ই তুলা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের জুন মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি একটি সার্বিক ধারণা দিতে চলেছি যার মাধ্যমে আপনারা একটা আগাম পূর্বাভাস নিতে চলেছেন, যার মাধ্যমে আপনারা জানতে চলেছেন আপনাদের জুন মাসে কোন কোন ঘটনার সাক্ষী হতে চলেছেন। হ্যাঁ, মুখে হাসি ফুটতে চলেছে, এটা তো অবশ্যই থাম্বনেলে লিখেছি, আর অবভিয়াসলি হাসি তো ফুটবে। তবে যারা মনে করছেন যে সবটাই ভালো যাবে, তারা কিন্তু খুব ভুল ধারণার মধ্যে রয়েছেন, কারণ পুরোটাই তো ভালো যাবে না, সমস্যা রয়েছে। কোন কোন ক্ষেত্রে সমস্যা রয়েছে তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুধু ভালোটা শুনে যারা খুব আনন্দ করছেন, আনন্দ করুন, অসুবিধা নেই, পাশাপাশি খারাপটা শুনেও সতর্ক থাকুন, তাতে কিন্তু আপনাদেরই বেনিফিট। আমি এই ভিডিওতে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি, বিবাহিত জীবন সমস্ত কিছুই আমি বলবো। কিন্তু এই রাশিফলটি কিন্তু চন্দ্র রাশি ধরে, এটি কোনো ব্যক্তিগত জন্মছক বিচার নয়। যদি আপনি আপনার বিষয়ে পার্টিকুলারলি জানতে চান আপনার জীবনে কী কী ঘটতে চলেছে, তাহলে অবভিয়াসলি আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটি হচ্ছে nine six zero double nine zero eight zero one seven. এই নাম্বারে আপনারা কল না করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন আর বেশি দেরি না করে জেনে নেওয়া যাক জুন মাস তুলা রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। আসুন আগে ছোট্ট করে আমি গ্রহ গোচরটা বলে দিই। বারোই জুন শুক্র গ্রহ মিথুন রাশিতে প্রবেশ করছে, চোদ্দোই জুন বুধ গ্রহ মিথুন রাশিতে প্রবেশ করছে এবং পনেরোই জুন রবি গ্রহ মিথুন রাশিতে প্রবেশ করছে এবং ত্রিগ্রহী মহা সংযোগ সৃষ্টি করছে চোদ্দোই জুন থেকে। তার কি বেনিফিট পাবেন তা আমি অবশ্যই বলবো। আসুন এবার আমি একে একে আপনাদের বিষয়ে ঢুকতে চলেছি, এন্ট্রি করতে চলেছি। আপনাদের রাশি কি? তুলা রাশি। জোডিয়াক সাইনের সাত নম্বর রাশিতে কিন্তু আপনারা পড়েন। আপনাদের লর্ডকে শুক্র গ্রহ, আপনারা প্রত্যেকেই জানেন কোথায় রয়েছে, এইট হাউসে রয়েছে এবং সাথে রবি এবং বুধ একত্রে রয়েছে। দেখুন, এইট হাউসকে কিন্তু ভালো ধরা হয় না। হ্যাঁ, জ্যোতিষশাস্ত্রে এইট হাউস কিন্তু খুব একটা ভালো নয়, তবুও শুক্রের স্থিতি কিন্তু ভালো রয়েছে, যে কারণে আপনাদের হেলথের জায়গাটা কিন্তু অনেকটাই বেটার যাবে, এটুকুটা বলা যেতে পারে। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে ক্রনিক ডিজিজে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু ওভারকাম করার সুযোগ কিন্তু হয়ে উঠতে চলেছে।
ছোটোখাটো সর্দি কাশি জ্বর জ্বালা আসতে পারে, তবে বড় ধরনের কোনো সমস্যায় আপনারা পড়বেন না। তবে হ্যাঁ, খাওয়া দাওয়ার বিষয়ে কিন্তু আপনাদেরকে যথেষ্ট কেয়ারফুল হতে হবে। বেশি মানে চর্বি জাতীয় খাবার, মানে স্পাইসি ফুড, এগুলো কিন্তু আপনাদেরকে বর্জন করতে হবে, না হলে কিন্তু পেটের সমস্যা ভুগতে হতে পারে, লিভারের সমস্যা আসতে পারে মেবি। মানে কিছুটা আমরা কর্মের উপরেও কিন্তু ধর্ম হয়, আপনি যেরকম কর্ম করবেন ঠিক তেমনটাই মোটামুটি ফল পাবেন। এবার আমি মানা করে দিলাম মানে ওটাই মানা, ওই ওর বাইরে কিন্তু করতে যাবেন না। এরপর আসি আপনাদের পড়াশোনা, বিদ্যার্থী শিক্ষার্থী যারা রয়েছে তাদের কেমন যাবে। দেখুন, পঞ্চম ভাব দেখা হয় ফিফথ হাউস থেকে। পঞ্চমেশ হচ্ছে শনিদেব। আপনাদের শনিদেব আপনাদের পঞ্চমেশ এবং পঞ্চম ভাবেই রয়েছে। একটা জিনিস মাথায় রাখবেন, কোনো গ্রহ যখন নিজের ঘরে থাকে, নিজের ঘরেই যখন থাকে সে কখনো খারাপ করতে পারে না। আপনি আপনার বাড়িকে কি ভাঙবেন? আপনি কি আপনার বাড়িকে চুড়বেন? কখনোই করবেন না। তো এই জায়গাটা কিন্তু মানে এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো আমি বলতে পারি। যারা বিদেশে পড়ার জন্য প্রচেষ্টা করছেন করুন, কোনো অসুবিধা নেই। এবং যারা মানে লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও ভালো। তবে হায়ার লেভেল যারা পড়াশোনা করছে, এম এ করছে, রিসার্চমূলক পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে একটু বেটার রেজাল্ট আসবে এবং নতুন নতুন অপরচুনিটি আপনাদের কিন্তু আসতে চলেছে পড়াশোনার ক্ষেত্রে। এরপর আসি লাভ লাইফ, প্রেম জীবন কেমন যাবে। এটাও কিন্তু পঞ্চম ভাব থেকে দেখা হয়। শনিদেব কিন্তু রয়েছে এবং এই শনিদেব থাকার জন্য শনিদেব কি করবে? শনিদেব প্রেম ভালোবাসাকে কিন্তু খুব একটা সাপোর্ট করে না। হ্যাঁ, কেরিয়ারকে সাপোর্ট করে শনিদেব, এডুকেশনকেও সাপোর্ট করে, কিন্তু প্রেম ভালোবাসা এগুলো কিন্তু খুব একটা সাপোর্ট করে না শনিদেব। যে কারণে বারোই জুন পর্যন্ত একটু প্রেম জীবনে খুঁটিনাটি তর্ক, মতের অমিল এগুলো কিন্তু আসবে। বারোই জুনের পরে শুক্র যখন ট্রানজিট করে যাবে তখন কিন্তু আপনারা কিন্তু যথেষ্টই শুভ ফল পাবেন প্রেম জীবনে। যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বিবাহের জন্য প্রচেষ্টা করুন, আপনাদের শুভ বিবাহের যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। তবে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচার করে নিন। দাম্পত্য জীবন দেখা হয় কোথা থেকে? Seventh house. Seventh হাউসে কে বসে আছে? মঙ্গল গ্রহ। এটা কিন্তু বিবাহের একটা বড় কারক গ্রহ। এবং পঞ্চ মহাপুরুষ রুচক রাজযোগ কিন্তু সৃষ্টি করছে, যার ফলে দেখবেন আপনার লাইফ পার্টনারের এনার্জি লেভেল কিন্তু অনেকটা হাই হবে এবং আপনাকে যে কোনো কাজে কিন্তু উৎসাহিত করবে, এটা করো ওটা করো, এইরকম একটা তৈরি হয়ে যাবে। আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা কিন্তু থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মানে ছোটো ছোটো কথাতে একটু মানে মানে মতের অমিল নয়, মানে একটু রাগ অভিমান এই জায়গাটা কিন্তু তৈরি হবে, মানে এটা দাম্পত্য জীবনে কিন্তু ঘটবে। সন্তানের জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ রয়েছে। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ, আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করুন। এই মাসে আপনাদের সাহস এবং পরাক্রম কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এবং যে কোনো কাজে হাত লাগালে আপনারা কিন্তু যথেষ্টই বেটার রেজাল্ট পেতে চলেছেন। এই মাসে আপনারা যারা ইনভেস্টমেন্ট করবো ভাবছেন যে কোনো কিছুতে, শেয়ার মার্কেটে বলুন বা নিজের ব্যবসা ক্ষেত্রে বলুন, চোদ্দো তারিখের পরে কিন্তু ইনভেস্ট করুন, তাতে কিন্তু আপনারা বেটার রেজাল্ট পাবেন। হ্যাঁ, বুধ যখন ট্রানজিট হয়ে যাবে তখনই কিন্তু একটু বেশি বেটার রেজাল্ট পাবেন, চোদ্দো তারিখের আগে খুব একটা মাত্রায় শুভ নয়। তবে হ্যাঁ, যা একটি কথা বলে দিই, এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। এই মাসে নিজস্ব বাহন ক্রয়, গৃহ নির্মাণের সুযোগ কিন্তু কুড়ি তারিখের পরবর্তী সময়ে তৈরি হতে চলেছে। ফ্ল্যাট বুকিং, গাড়ি ক্রয় বা বিক্রয় ক্ষেত্রে কিন্তু এগোতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মাসে বন্ধু বান্ধবের সহায়তা পেতে চলেছেন। তবে এই মাসে মাথা গরম হওয়ার প্রবণতা রয়েছে, ছোট ছোট বিষয়ে কিন্তু একটু মাথা গরম হবে, জেদ হয়ে উঠবে, এই জায়গাগুলো থেকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে এবং ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই যারা বাইক বা গাড়ি চালাবেন তারা একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করবে। তো ওভারঅল যদি বলা যায়, তুলা রাশির জাতক ও জাতিকার জীবনে কিন্তু অনেকটাই পজিটিভনেস রয়েছে, কিছু কিছু জায়গায় সমস্যা রয়েছে, সবটাই তো ভালো যেতে পারে না। তো পুরোটাই নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। যারা নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। WhatsApp number nine six zero double nine zero eight zero one seven. ধন্যবাদ।